সৌগত রায় বলেছিলেন যে 24 ঘন্টা জল প্রকল্প চালু এবং গোটা পানিহাটি নিকাশি ব্যবস্থার উন্নতি করবে। দিনকে দিন যেখানে পানিহাটি মিউনিসিপ্যালিটি বা এতদ অঞ্চলের জল যেখানে কি স্ট্যাকড হয়, যেখানে কি জমা হয়, সেখানে বিভিন্নভাবে ঘুরপথে বেআইনিভাবে ফ্ল্যাট বসতি স্থাপন করে সেই জায়গাগুলোকে বন্ধ করে দিয়েছে। আজকে এতদ অঞ্চলে এই গোটা 22 নম্বর ওয়ার্ডে
বন্ধুরা, আছি অমরাবতী মাঠে, আছি সোদপুরে পানিহাটি। আপনারা দেখতে পাচ্ছেন এই মানুষের ভিড়,
অনুরোধ করব,
এই মানুষের ভিড় দেখতে পাচ্ছেন সুজন চক্রবর্তীর প্রচারে। এই ভিড় আগামী দিনে কি বার্তা দিচ্ছে সেটা মনে হয় আপনাদের বুঝতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা,
মানুষ এখন সচেতন, ওই ভান্ডারের ইসে এখন ঘুরছে না, ওই লক্ষ্মীর ভান্ডার অমুক ভান্ডারে না, মানুষের হচ্ছে চাকরি, চাকরি হচ্ছে মানুষের মেন, শিক্ষা হচ্ছে মেন জায়গা। সেই শিক্ষাকে যদি রাজপথে ই করে ফেলে ফেলে আর চোরেরা স্বর্গে ওই ইসে বাস করে, সেটা কেউ মেনে নেবে না, মেনে নিতে পারছে না। গ্রামগঞ্জ এখন মেয়ে মহিলারা প্রচুর সচেতন, মহিলাদের উপরেই তো আমাদের এই ভান্ডার ভান্ডার করে অনেকে লাফায়, তো এই ভান্ডারে সব কিছু হবে না। এবার আমরা 100% স্যাঙ্গুইন যে আমাদের সুজন চক্রবর্তী।
দমদমে সুজনদা জিতছে, তাতে কি হয়েছে? চোরদের সাথে আর কোনো সম্পর্ক নেই। তোয়ালির তলা দিয়ে যে টাকা নেয় তার সাথে কোনো সম্পর্ক নেই দমদমের মানুষের। দমদমে সুজনদা জিতছে, এই হচ্ছে আমাদের কথা।
কাজ করেছে তো, ভালোই কাজ করেছে তো।
কোথায় কাজ করেছে? আজকে দেখুন কি রাস্তাঘাটের কি অবস্থা।
কোথায় কাজ করেছে?
2 বছর ধরে মহেন্দ্রনগরের এক রাস্তা এখন পর্যন্ত ঠিক করতে পারেনি, কোনো রকম ভাবে তাপ্তি দিয়ে চলে যায় আন্দোলনের পরেও। তাদের কি করে বলছেন যে আপনারা যে কাজ করেছে?
আচ্ছা, আপনি বলছেন কাজ করেননি, বলুন কোথায় কাজ করেনি?
না, কোথায় কাজ করেছে? কোথায় কাজ করে না? চাকরি, কলকারখানা এগুলো তো কিচ্ছু করে না।
মানে দমদম কেন্দ্রে এইসব কিছু হয়নি বলছেন, জলের সমস্যা আছে এদিকে।
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয় না। তোয়ালে করে যে টাকাটা নিয়েছে এটা সমস্যা আছে। ও যে চোর সেটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। টিভিতে দেখেছে, সাধারণ মানুষ দেখেছে, লক্ষ লক্ষ টাকা তোয়ালে মুড়ে টাকা নিয়ে। তো ও তো চোর। অধ্যাপক কোথায় ও?
আমরা কিন্তু
ওর কাছে আমরা কি শিখলাম?
2021-এর আগেও কিন্তু এমন একটা আবহাওয়া দেখেছিলাম, তারপরে কিন্তু শূন্য গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সৈন্য হচ্ছে দেখেছি আমরা, সব কিছুতেই সৈন্য, আমরা সব কিছুতে সৈন্য, কোনো অসুবিধা নেই।
আমরা শূন্য থেকে এখন পরিপূর্ণ, আমরা শূন্য থেকে এখন পরিপূর্ণ। এখন আমরা
আমাদের এখানে সৈন্য হলে দেখেছেন, লোক দেখেছেন,
আমাদের কাউকে টাকা দিয়ে আনতে হয়নি, দেখে নিন আপনাদের চ্যানেল।
মানুষের ভোটে জেতেনি, চুরি করে জিতেছে।
ক্যামেরা দিকে।
35টা পানিহাটি পৌরসভার সিট, 34টা ছাপ্পা মেরে সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি। আপনি দেখুন না, এই অমরাবতী মাঠ কত সুন্দর মাঠ, সেই মাঠটা ভাগাল বানিয়ে দিয়েছে এই নান্টুবাবু।
সুজন চক্রবর্তী পানিহাটি কেন দমদম লোকসভা কেন্দ্রে নিশ্চিত মানুষের যা মেজাজ, প্রচার করতে গিয়ে আমরা যেটা দেখছি, মানুষ যেটা বুঝছে, মানুষ সুজন চক্রবর্তীর পক্ষে, শুধু তাই নয় বামপন্থীদের পক্ষে আছে সর্বভারতীয় ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের বিশেষত পানিহাটিতে তো বটেই।
আর মানুষ তৃণমূল এবং বিজেপির এই বাইনারিতে চুরির বাইনারি মানুষ সুজন চক্রবর্তীকে ভোট দেবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং সুজন চক্রবর্তী এখান থেকে 50,000 ভোট করছে দমদম লোকসভা।
এবারে তো লড়াইটা তিনমুখী লড়াই,
তিনমুখী লড়াই, তিনমুখী লড়াই, এটা তিনমুখী বলা যাবে না।
দ্বিমুখী লড়াই,
মানুষ অলরেডি বোঝা আরম্ভ করে দিয়েছে যে তৃণমূল বিজেপিকে না সরালে তৃণমূলকে সরানো যাবে না। কারণ আজকে যিনি তৃণমূল বা বিজেপির যিনি প্রার্থী, বিজেপির প্রার্থী তিনি প্রাক্তন তৃণমূল, আর যিনি আজকে তৃণমূলের আছেন তিনি তো তৃণমূল। তৃণমূল আর বিজেপিটা প্রশ্ন নয়, বামফ্রন্টের বিরোধী শক্তি, দুটো শক্তির বিরুদ্ধেই বামফ্রন্ট এককভাবে লড়বে এবং এককভাবেই মানুষের রায় অবশ্যই দমদমে সুজন চক্রবর্তী নির্বাচিত হবেন বলে আমাদের বিশ্বাস শুধু নয়, সাধারণ খেটে খাওয়া মানুষ প্রত্যেকেরই তাই বিশ্বাস।
মানুষের রায় সুজন চক্রবর্তী জিতছে। আমরা এদিকে একটু জেনে নেবো। দাদা, আপনার কি মনে হয়? জিতবে মনে হচ্ছে? কেন মনে হচ্ছে, কি কারণ? কাজ করেনি কি সৌগত রায়?
ওর একটা
আমরা তো আমাদের এখানে বছরে 5 বছরে একবারও দেখতে পেলাম না।
উনি রবীনা ট্যান্ডনের সঙ্গে নাচ করেছেন এবং তোয়ালের তলা দিয়ে টাকা নিয়ে thank you বলেছেন।
Thank you বলেছেন।
উনি এই কাজটাই করেছেন। আর রবীনা ট্যান্ডন, হ্যাঁ,
কে টাকা দিচ্ছে সেটা দেখেননি, কে টাকা দিচ্ছে সেটা দেখেননি, আপনি thank you বলে দিয়েছেন।
তারে এবং রবীনা ট্যান্ডনের সঙ্গে উনি নাচ করেছেন, উনি এই কাজ দুটোই ভালো করেছেন, আর কিছু করেন।
পাশাপাশি আরেকটা জিনিস যেটা 2009 সালে যখন নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দমদম কেন্দ্রের এমপি ছিলেন অমিতাভ নন্দী, তিনি যে প্রকল্প করেছিলেন সাতখানা পৌরসভাকে নিয়ে যে জল স্ট্যান্ডিং, এইখানকার নিকাশি ব্যবস্থাকে উন্নয়ন করা, উন্নতি করা, তার প্রতি উত্তরে কিন্তু সৌগত রায় বলেছিলেন যে 24 ঘন্টা জল প্রকল্প চালু এবং গোটা পানিহাটি নিকাশি ব্যবস্থার উন্নতি করবে। দিনকে দিন যেখানে পানিহাটি মিউনিসিপ্যালিটি বা এতদ অঞ্চলের জল যেখানে কি স্ট্যাকড হয়, যেখানে কি জমা হয়, সেখানে বিভিন্নভাবে ঘুরপথে বেআইনিভাবে ফ্ল্যাট বসতি স্থাপন করে সেই জায়গাগুলোকে বন্ধ করে দিয়েছে। আজকে এতদ অঞ্চলে এই গোটা 22 নম্বর ওয়ার্ডে মূল সমস্যা হচ্ছে জলের নিকাশি ব্যবস্থা প্রচণ্ডভাবে ডিস্টার্ব হয়ে আছে এবং যার ফলে এখানকার মানুষ আর 24 ঘন্টা জল, 24 ঘন্টা জল বলতে গিয়ে আজকে জলের মধ্যে কেঁচো বেরোয়, জলের মধ্যে জোঁক বেরোয়।
পাশাপাশি পানিহাটি এই আমাদের অমরাবতীর মাঠ যেখানে আমরা আছি তার আশেপাশে তাকিয়ে দেখুন, বিভিন্নভাবে ভ্যাট, তার দুর্গন্ধ, আশেপাশের মানুষ বাড়ি ছেড়ে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু তার প্রতিশ্রুতি ছিল যে পানিহাটিকে একটা সুস্থ নগর হিসাবে তিনি মানুষের কাছে প্রতিস্থাপন করবেন। এই জায়গাতে দাঁড়িয়ে তিনি সম্পূর্ণভাবেই ব্যর্থ।
সৌগত রয়ের বিরুদ্ধে মানুষ কিভাবে ক্ষিপ্ত রয়েছেন এবং উনি বিগত 5 বছর না বিগত 15 বছরে কিছুই করেননি, এমনটাই অভিযোগ এখানকার সাধারণ মানুষ। কিভাবে ঘোরাবেন খেলাটা?
কিভাবে ঘুরবে এটা আপনারা নিশ্চয়ই সারা রাজ্য জুড়ে দেখছেন কি পরিস্থিতি। চুরি করছে, একের পর এক চুরি করে শিক্ষা ব্যবস্থা চুরি করছে, নিয়োগের চুরি করছে, দেশটা বিক্রি করে দিচ্ছে মোদী সরকার। এবং যেভাবে মানে সর্বত্র মানে মানুষ জলের সংকট, যেটা 24 ঘন্টা জল পাওয়ার কথা ছিল, আজও পর্যন্ত পানিহাটিতে সেই 24 ঘন্টা জল মানুষ পাচ্ছে না। মানুষ ভীষণ অসহায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলো, টোটাল গোটা পশ্চিমবঙ্গের প্রাইমারি স্কুলগুলো আর চলছে না, প্রাইভেট স্কুলগুলো বেড়ে চলেছে। এবং যারা দিনমজুর মানুষ, যারা প্রতিদিনকার আয় করে যারা সংসার চালান, তাদের পক্ষে ছেলে মেয়েদের পড়ানোর পক্ষে খুব কঠিন হয়ে পড়েছে। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ ভাবছেন যে একটা পরিত্রাণ চাইছে। বামফ্রন্ট গোটা পশ্চিমবঙ্গে যদি ভোটটা সঠিক মতো হয় এবং তাতে গোটা পশ্চিমবঙ্গে বামফ্রন্টের জয় জয়কার হবে।
জিতে যাবে, জিতে যাবে এবারে জিতে যাবে মনে হচ্ছে।
অন্য জায়গা থেকে আসতে দেরি হয়ে গেল, আরেকটি সমাবেশে অনুষ্ঠান ছিল। রবীন্দ্র গান দিয়ে শুরু করছি।
চোরের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন,
আর কিছু বললাম না, সময় সংক্ষিপ্ত।
কিন্তু বিপুল পরিমাণ আমরা যা মিছিল করেছি অলিগলিতে, তাতে প্রচুর পরিমাণ সাড়া ছিল। এইখান থেকে মানে পিছিয়ে আসার আর জায়গা নেই। বাঙালি বাঁচবে তো ভবিষ্যতে।